তুমি কি জানো তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু আসলে কে? না, সেটা অন্য কেউ নয়, সেটা তুমি নিজেই। দিনের পর দিন চলে যাচ্ছে আর তুমি প্রত্যেকদিন শুধু একই কথা বলো যে আজ থাক, কাল থেকে শুরু করব। কিন্তু কাল তো কখনো আসেই না। তুমি জানো তোমার দ্বারা অনেক বড় কিছু করা সম্ভব, কিন্তু কোথায় গিয়ে যেন তুমি আটকে যাও। কখনো ভয়, কখনো নিজের প্রতি সন্দেহ, কখনো বলো আজ থাক, কাল থেকে করব। কোনো না কোনো অজুহাত এসে তোমাকে থামিয়ে দেয়। একটা বিষয় গভীরভাবে ভাবো তো, তুমি কি এভাবেই তোমার পুরো জীবনটা কাটিয়ে দিতে চাও, যেখানে জীবনে লক্ষ্য আছে কিন্তু পদক্ষেপ নেই, ইচ্ছে আছে কিন্তু নিজের প্রতি বিশ্বাস নেই? দিন চলে যাচ্ছে, সপ্তাহ চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে, কিন্তু তুমি একই জায়গায় আটকে পড়ে আছো। এরকমভাবেই লুজারদের মতো জীবন কাটাতে চাও নাকি নিজেকে বদলাতে চাও, নিজেকে উন্নত করতে চাও? যদি তুমি সত্যি নিজের জীবনটা বদলাতে চাও, জীবনটা গুছিয়ে নিতে চাও, তাহলে আজকে আমি তোমাকে যে চ্যালেঞ্জ দিতে চলেছি সেটা অ্যাকসেপ্ট করে দেখাও। এই ভিডিওতে আমি তোমাকে একুশ দিনের চ্যালেঞ্জ দিতে চলেছি। এটা কোনো সাধারণ চ্যালেঞ্জ নয়, এটা হলো নিজেকে নতুন করে গড়ে তোলার যুদ্ধ। এই একুশ দিনে তুমি তোমার ভিতরের ঘুমিয়ে থাকা আগুনটাকে জাগিয়ে তুলবে। এই একুশ দিনে তুমি শিখবে কিভাবে নিজের চিন্তাভাবনা, অভ্যাস আর সময়কে কন্ট্রোলে আনা যায়। প্রতিদিন তুমি নিজেকে আগের থেকে একটু একটু করে উন্নত করবে, আর একুশতম দিনে তুমি নিজেকে দেখে অবাক হয়ে যাবে যে তুমি এতটা উন্নতি করে ফেলেছো। একটা গবেষণায় প্রমাণিত বিষয় হচ্ছে, একুশ দিন ধারাবাহিকভাবে কোনো অভ্যাস চর্চা করলে তা আমাদের জীবনের অংশ হয়ে যায়। এই একুশ দিনে তোমাকে নিজের ভেতরের আগুনটাকে একটু একটু করে জ্বালাতে হবে, নিজেকে শক্তিশালী তৈরি করতে হবে। তো শুরু করা যাক twenty one days self improvement challenge. Self ইমপ্রুভমেন্টের প্রথম ধাপ হলো মাইন্ডসেট বদলানো, কারণ আমাদের চিন্তাভাবনা থেকেই যে কোনো কাজ শুরু হয়। তুমি যেমনটা ভাবো তেমনি হয়ে ওঠো। তাই চিন্তাভাবনা পরিষ্কার হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তাই এই প্রথম সপ্তাহে তোমার কাজ একটাই, নিজের মানসিকতা নতুন করে গড়ে তোলা। এটা তোমার ভিতরের রিসেট বাটন চাপার মতো, যেখানে তুমি পুরনো নেতিবাচক চিন্তাগুলোকে সরিয়ে একটা নতুন ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করবে। প্রথম দিনে নিজের চিন্তাভাবনাগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করো। প্রথম দিনেই কোনো কিছু একেবারে পরিবর্তন করার চেষ্টা করো না, শুধু নিজেকে ভিতর থেকে দেখো। দিনে কতবার অভিযোগ করছো, কতবার ভয় পাচ্ছ আর কতবার নিজের ওপর সন্দেহ করছো। এসব চিন্তাভাবনা তোমার মনকে দুর্বল করে রাখে। তাই আজ থেকে সচেতন হও, তুমি কেমনভাবে ভাবছো সেটাই তোমার ভবিষ্যৎ তৈরি করছে। এরপর দ্বিতীয় তৃতীয় দিনে নিজের সাথে পজিটিভ কথা বলার চর্চা করো। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি পারবো, আমার দ্বারা সবই সম্ভব, আমি যথেষ্ট যোগ্য, জীবন পরিবর্তন করার ক্ষমতা আমার ভিতরে আছে। এই ছোট্ট কথাগুলোই তোমার আত্মবিশ্বাসের ভিত্তি তৈরি করবে, কারণ যা আমাদের মন বারবার শোনে শেষমেশ তাই বিশ্বাস করে। চতুর্থ ও পঞ্চম দিন থেকে কৃতজ্ঞতার অভ্যাস গড়ে তোলো। প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটা ডায়েরিতে লেখো যে আজকের দিনে কোন তিনটি জিনিসের জন্য তুমি কৃতজ্ঞ। হয়তো সেটা হতে পারে মায়ের হাতের রান্না, বন্ধুর একটা কল, অথবা নিজের করা কোনো ভালো কাজ। এই অভ্যাস তোমাকে শেখাবে জীবন যতই কঠিন হোক তার ভেতরেও আশীর্বাদ লুকিয়ে আছে। ষষ্ঠ ও সপ্তম দিন থেকে নিজের মনকে শান্ত রাখার চর্চা করো। কোনো কিছুর প্রতি এই দিনে রাগান্বিত হওয়া যাবে না এবং খারাপ কোনো কিছু হলেও নিজের মনকে বোঝাতে হবে যে যা হওয়ার তা হয়ে গেছে, সমস্যাটা কিভাবে সমাধান করা যায় সেই বিষয়ে ভাবতে হবে। এছাড়া নিজের মাইন্ডকে শান্ত করে মাইন্ডের উপর কন্ট্রোল আনার জন্য দিনে শুধু দশ মিনিট সময় বের করে সেই সময়টাতে মেডিটেশন করো। মেডিটেশন করার মাধ্যমে তুমি মাইন্ডের উপর নিজের কন্ট্রোল নিয়ে আসতে পারবে, প্রত্যেকটা সিদ্ধান্ত নিজের মতো করে নিতে পারবে। তাই মেডিটেশন জিনিসটাকে ভালোভাবে গুরুত্ব দাও, যাতে যে কোনো কাজে সঠিক সিদ্ধান্তটা নিতে পারো। প্রথম সপ্তাহ শেষে তুমি অনুভব করবে তোমার চিন্তাভাবনা আগের থেকে বেশি উন্নত হয়েছে, তোমার মন আগের থেকে বেশি শান্ত, তোমার চিন্তাভাবনা এখন অনেক পজিটিভ, আর তুমি নিজের উপর বিশ্বাস করতে শিখেছো।
সেলফ ইমপ্রুভমেন্ট শুরুর লক্ষণ এটাই যে তোমার মাইন্ডসেট বদলাতে শুরু করেছে, আর মাইন্ডসেটের পরিবর্তন মানে নিজের জীবন পরিবর্তনের শুরু। প্রথম সপ্তাহে যখন তুমি তোমার মাইন্ডসেটকে নতুনভাবে প্রোগ্রাম করবে, তারপর সময় সেই চিন্তাগুলোকে বাস্তবে রূপ দেওয়ার। দ্বিতীয় সপ্তাহে তোমার মূল লক্ষ্য হবে নিজের দৈনন্দিন অভ্যাস বদলানো। যেভাবে তুমি প্রতিদিন সময় কাটাও, তোমার ভবিষ্যতও ঠিক তেমনি হয়ে ওঠে। তাই আজ থেকে নিজের জীবনে কিছু শক্তিশালী নতুন অভ্যাস যোগ করো, যেগুলো তোমাকে প্রতিদিন একটু একটু করে উন্নতির পথে নিয়ে যাবে। অষ্টম ও নবম দিন থেকে সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস করো। দিনের শুরুটাই যদি সঠিক হয়, তাহলে বাকি সময়টা নিজের মতো করে গড়ে নেওয়া যায়। ইতিহাসের সফল মানুষরা সবসময় সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ত। সকালের নরম আলো, পাখির ডাক আর কিছু নিঃশব্দ সময়, এগুলো তোমার মস্তিষ্ককে শান্ত করার পাশাপাশি মস্তিষ্কের মনোযোগ বাড়ায় এবং থিঙ্কিং অ্যাবিলিটি বৃদ্ধি পায়। একটা কথা মনে রেখো, যে সূর্য ওঠার আগে জেগে ওঠে তার জীবনে সূর্য প্রথম আলো ফেলে। এরপর দশম ও একাদশ দিন থেকে শরীরচর্চার অভ্যাস বানাও। শরীর ভালো থাকলে যে মন ভালো থাকে, এটা আমরা সকলেই কম বেশি জানি, কিন্তু অনেকেই কনফিউজ হয়ে যায় যে আসলে আমরা কী ব্যায়াম করব। যদি তোমারও এই বিষয়ে ডাউট থাকে, তাহলে প্লে স্টোরে গিয়ে হোম ওয়ার্কআউট লিখে সার্চ দাও এবং একটা অ্যাপ ডাউনলোড দিয়ে সেটা দেখে দেখে ব্যায়াম করো। কয়েকদিন মোবাইলে দেখে দেখে ব্যায়াম করলেই তারপর আস্তে আস্তে নিজে নিজেই অনেকগুলো ব্যায়াম করতে পারবে। তো জীবনটাকে এক ধাপ এগিয়ে নিতে চাইলে নিয়মিত ব্যায়াম করার অভ্যাস করুন। বারো ও তেরো নম্বর দিন থেকে নতুন কিছু শেখার অভ্যাস তৈরি করো। এই সময়টাতে তোমার লক্ষ্য হবে নিজের জ্ঞান বাড়ানো। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট বই পড়ো অথবা ইউটিউবে কোনো ইনফরমেটিভ ভিডিও বা পডকাস্ট শোনো। তুমি যত বেশি শিখবে ততই উন্নত হবে, তোমার চিন্তাভাবনা ততই গভীর হবে। প্রতিটি সফল মানুষের একটা অভ্যাস হলো তারা শিক্ষা কখনো থামায় না, কারণ শিক্ষা কখনো সমাপ্ত হয় না। চোদ্দ নম্বর দিন থেকে সময় নষ্ট করা কমিয়ে দাও। তুমি যদি সময়কে নিয়ন্ত্রণ না করো, তাহলে সময়ই তোমাকে নিয়ন্ত্রণ করবে। মোবাইল স্ক্রলিং করা কমিয়ে দিয়ে ক্রিয়েটিভ কাজের সাথে কানেক্টেড থাকো। এটা দেখে তুমি অবাক হয়ে যাবে যে মাত্র একদিন ফোন কম ব্যবহার করলেই তোমার মস্তিষ্ক কতটা ফোকাসড হয়ে যায়। এই দ্বিতীয় সপ্তাহ শেষে তুমি অনুভব করতে পারবে তুমি এখন অনেক বেশি ডিসিপ্লিন, নিজের সময়ের প্রতি সচেতন আর নিজের জীবনের ওপর ধীরে ধীরে নিয়ন্ত্রণ নিচ্ছ। অভ্যাসই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। ভালো অভ্যাস তৈরি করতে পারলে তোমার জীবনে সফলতা আসবেই। একুশ দিনের এই যাত্রার শেষ সপ্তাহে আমরা শিখব নিজের উপর বিশ্বাস তৈরি করা। নিজের উপর বিশ্বাস তৈরি না করতে পারলে জীবনে সফল হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট কমে যায়। অনেকে ভাবে আত্মবিশ্বাস মানে শুধু নিজের প্রশংসা করা, কিন্তু না, আত্মবিশ্বাস মানে হলো ভয় থাকা সত্ত্বেও নিজেকে বিশ্বাস করে এগিয়ে যাওয়া, হাজার ব্যর্থতার পরও আবার নতুন উদ্যমে শুরু করা। এই সপ্তাহে তোমার লক্ষ্য হবে একটাই, নিজের মনের সাথে যুদ্ধ জেতা। পনেরোতম দিন থেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমার দ্বারা সবই সম্ভব, আমি যথেষ্ট যোগ্য এবং আমি এটা বিশ্বাস করি। এটা শুধু একটা বাক্য নয়, এটা তোমার মাইন্ডের প্রোগ্রামিং। ষোলোতম দিনে নিজের জীবনের সাফল্যের মুহূর্তগুলো মনে করো। সাফল্য ছোট হোক বা বড়, যখনই তুমি সফল হয়েছিলে সেই অনুভূতিটা মনে রাখো। এটাই তোমার আত্মবিশ্বাসের জ্বালানি। এরপর সতেরোতম দিনে ভয়কে চ্যালেঞ্জ দাও। যে কাজটা করতে ভয় পাচ্ছ সেটাই করো আজ। ভয় কেটে যাবে তখনই যখন তুমি ভয়কে সামনে থেকে মোকাবিলা করবে। আঠারো নম্বর দিন থেকে নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করো। তোমার যাত্রা তোমার নিজের। অন্যরা হয়তো কোনো ক্ষেত্রে তোমার থেকে এগিয়ে আছে, কিন্তু তুমিও অনেক ক্ষেত্রে তাদের থেকে এগিয়ে আছো। এরপর উনিশতম দিন থেকে নিজের প্রতি কৃতজ্ঞ হও। দিন শেষে নিজের সম্পর্কে তিনটি পজিটিভ কথা লিখে রাখো। এর ফলে তোমার মন ধীরে ধীরে বদলে যাবে নেগেটিভিটি থেকে পজিটিভিটিতে।
তারপর বিশতম দিনে কিছু সময় একা কাটাও, মোবাইল বন্ধ করে নিজের চিন্তাগুলো শোনো। নিজেকে জানার সবচেয়ে বড় উপায় হলো নিজের সঙ্গে নীরবতা ভাগ করা। দেন সর্বশেষ দিনে তোমার কাজ হলো গত বিশ দিনের কাজগুলো মূল্যায়ন করে সেগুলো নিজের জীবনে অ্যাপ্লাই করা। তবে তোমার যাত্রা এখানেই শেষ নয়, এখান থেকেই শুরু হবে তোমার সত্যিকারের জীবন। একুশ দিনের জন্য যদি তুমি এই চ্যালেঞ্জটা গ্রহণ করো, তাহলে তুমি হয়ে উঠবে নিজের বেস্ট ভার্সন। তো যদি তুমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে থাকো, তাহলে কমেন্ট করে লেখো যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, তাহলে বুঝবো তুমি সত্যি নিজের জীবনকে নিয়ে সিরিয়াস। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর নিজের প্রিয় কোনো বন্ধুর জীবনেও যদি পরিবর্তন দেখতে চাও তাহলে তার কাছে ভিডিওটা শেয়ার করে তাকেও দেখার সুযোগ করে দাও। এরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হবে পরের ভিডিওতে, আজকের জন্য গুড বাই।